খাদ্যগুণে ভরপুর কুরকুর বা পিঁপড়ের ডিম, পিঁপড়ের ডিমের চাটনি আমাদের জঙ্গল মহলের একটি খাবার। আমরা প্রথম খেয়েছিলাম কাঁকড়া ঝরে গিয়ে আমার এক বন্ধু প্রদীপ মাহাতোর বাড়িতে। মৌরি আখের গুড় দিয়ে শিলপাটায় বেটে প্রথমে বুঝতে পারিনি, খুব ভালো খেতে লেগেছিল। পিঁপড়ের ডিমের বিশাল চাহিদা, কোন কাজে লাগে এই জিনিস, দাম শুনলে চমকে যাবে। বর্ষাকালে আটশো থেকে এক হাজার টাকা কেজিতে বিক্রি হয়। রুটি রুজির জন্য কত বিচিত্র পেশা বেছে নেন অনেকেই, তেমনি এক বিচিত্র পেশা পিঁপড়ের ডিম সংগ্রহ। লোক সংস্কৃতিবিদরা বিষয়টি খোলসা করে বলেন, প্রান্তিক মানুষগুলি পুষ্টির কারণে এই মুখের সাথে বহুকাল ধরে পিঁপড়ের ডিম খেয়ে চলেছেন। এটা তাদের দৈন্যের চিহ্ন নয়, এটা তাদের খাদ্য সংস্কৃতি অবিচ্ছেদ্য অংশ। খুবই সুস্বাদু এই চাটনি খাওয়ার চল রয়েছে মূলত পূর্ব ভারতে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের অরণ্য অঞ্চলে। পিঁপড়ের চাটনি তথা কাই চাটনির পুষ্টিগুণ অজস্র। এটাকে বলাই হয় nutritional security of tribal people. কি থাকে এই চাটনিতে তা জানলে চমকে উঠবেন সকলে। Protein, calcium, zinc, vitamin B twelve, iron, magnesium, potassium, sodium, amino acid সহ আরো অনেক কিছু। এই চাটনি আদিবাসীদের নানাভাবে শক্তি যোগায়, রোগের সঙ্গে লড়াইয়ের শক্তি দেয়।